বা একজনের কাছে বিক্রি করে দেয়। কিভাবে দেয় সেটা আমরা জানি না। ওরা একটা মিথ্যা
আমায় আবার ভাড়াটিয়ার নামে 6 জনের নামে কেস করে। এই কেসের
শাহজামাল সহ এদের সঙ্গে যে যারা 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 জড়িত আছে এদেরকে দৃষ্টি
নওগাঁর নিয়ামতপুর উপজেলা সদরে মোসাম্মদ আয়েশা বেগম নামের এক গৃহিণীর বাড়ি দখলের অভিযোগ উঠেছে নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের মসিন্দা শালবাড়ি গ্রামের মৃত নবির উদ্দিনের ছেলে স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান ও তার স্ত্রী ফ্যামিলির বিরুদ্ধে। এ বিষয়ে ভুক্তভোগী আয়েশা বেগম নিয়ামতপুর থানায় বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, স্বেচ্ছাসেবক লীগ নেতা শাহ জামাল তার লোকজন নিয়ে আয়েশার বাড়ি জোরপূর্বক দখল করার চেষ্টা করছে। অভিযুক্ত শাহ জামাল কি মূলে বাড়ি দখল করতে চায় জানতে চাইলে অভিযুক্ত শাহ জামাল আয়েশার কথায় কোনো কর্ণপাত না করে আয়েশা বেগম সহ বেশ কিছু জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেন। সেই মামলার জামিন নিতে নওগাঁ কোর্টে আয়েশা ও তার লোকজন উপস্থিত থাকলে এমতো অবস্থায় বাড়ি ফাঁকা থাকায় 17ই মার্চ সোমবার দুপুরে মোহাম্মদ শাহ জামাল ও তার স্ত্রী ফ্যামিলি অনধিকার করে আয়েশা বেগমের বাসায় প্রবেশ করে। এ ঘটনার বিষয়ে নিয়ামতপুর থানা পুলিশকে ফোন করলে ঘটনাস্থলে থানা পুলিশ উপস্থিত হন। এরপর জিজ্ঞাসাবাদের জন্য অভিযুক্ত শাহ জামালকে থানায় নিয়ে আসে।
আমি বলি এটাকে, যেহেতু মামলা চলমান, আমরা একটা জিনিস জানি সবাই, যে কোনো বিষয় যদি আদালতের তদন্তাধীন বা সেভাবে প্রক্রিয়াধীন থাকে, তাহলে আদালতের রায় না পাওয়া পর্যন্ত সেখানে কেউ দখল নিতেও পারবে না,
যেতে পারবে না। আমরা ওটা রাজি আছি যদি এটা
আমি বলি, আপনি একটা কথা বলছেন, আপনি যদি জোর করে না নেন তাহলে এখানে বলছেন যে এটা আপনি অনেকদিন লেগে যাবে, পারবেন না, তাই আপনি জোর করে এখানে আসছেন।
না, জোর করে না, বাসাওয়ালা নিজে আসছিল।
না না, বাসাওয়ালা নিজে আসলে তো এখানে এই যে আমার সাংবাদিক ভাই আসছে, আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি আসছে, আমরা আসছি থানার থেকে, তাহলে তো আমরা তো আসতাম না এখানে। কি তাহলে মালিক, আমি বলি, আমি নিয়ম বলি, নিয়মের বাইরে আমরা যাব না।
ওনারা তো আগে জোর করে দখল করেছে। জি জি, ওনারা তো আগে দখল করেছে।
আপনি যে এভাবে ঢুকলেন, কেন ঢুকলেন?
আমি জমি কিনে নিয়েছি, আমার কাছে কাগজ পেপার সব আছে।
মানে মূল মালিকের কাছ থেকে কিনে নিয়েছেন?
মূল মালিকের কাছ থেকে কিনে নিয়েছি।
আচ্ছা, কিনে কতদিন আগে কিনছেন?
হ্যাঁ, এটা 15/10/2024 সালে কিনছি।
কতদিন আগে কিনছেন?
এখন কথা হচ্ছে যে জমিতে একটা জমির উপরে যদি একবার একটা দলিল হয়ে যায়, সেটা দাম দলিল হোক আর কবলাই হোক, যেটা পূর্বে দলিল হয়েছে ওই মালিকই আবার কি আরেকজনকে ইয়ে দিতে পারে, রেজিস্ট্রি দিতে পারে?
না।
পূর্বেরটা সঠিক, দাম দিয়ে থাকুক আর কবলা করে থাকুক, মানে টাকা দিয়ে বিক্রি করে থাকুক, পূর্বের যে একটা দলিল হয়েছে ওই জমিটাই আগের দলিলটা সঠিক না পরের দলিলটা? আগেরটা সঠিক। আমরা নিয়ম মোতাবেক এটা আইন আমাদেরকে বলে। সেই ক্ষেত্রে আমি বলি আপনাকে, সেই ক্ষেত্রে উনি আপনি বলছেন, আপনার মুখ দিয়ে বলছেন যে উনি দান সত্ত্ব দান দলিলে নিয়েছে। দান দলিলে নিলে এখন আপনি ওর কাছ থেকে কেমনি করে দলিল করছেন, উনি এখন আপনাকে কতটুকু সত্যতা অনুযায়ী কি দিয়েছে আপনি নিজেই বুঝেন। বিধায় আপনাকে আমি বলি, আপনি যেটা করছেন সেটা কতটুকু যৌক্তিক করছেন আপনি ভালো জানেন। এখন কথা হচ্ছে আমরা স্যারদের সাথে কথা বলবো, মালিকের সাথে কথা বলবো, বলে আমার কর্তৃপক্ষ, আমার সিনিয়ররা যেভাবে ডিসিশন দিবে আমি সেভাবে কাজ করবো।
এ বিষয়ে ওসি বলেন, আজ মঙ্গলবার সকালে স্বেচ্ছাসেবক লীগের নেতা শাহ জামালকে নাশকতার মামলায় জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বাড়ি দখলের চেষ্টার বিষয়ের অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুক্তভোগী আয়েশা বেগম সাংবাদিকদের জানান, তার বাবা আয়নাল হক গত ১৬ সালে তার মা রওশনারা ও তার নামে নিয়ামতপুরে অবস্থিত বাসাসহ ৫.৫ শতক জমি লিখে দেয়। পারিবারিক কোলাহর কারণে তার বাবা মার ডিভোর্স হয়ে যায়। এমতো অবস্থায় ২০২০ সালে তার মা সেই বাড়িটি তার নামে লিখে দেয়। পুনরায় সেই ৫.৫ শতক জমি ২০২৪ সালে ভুক্তভোগীর বাবা আয়নাল শাহ জামাল নামের এক ব্যক্তির কাছে বিক্রি করেন।
এর মধ্যে ২০২৪ সালে আর বাবা একজনের কাছে বিক্রি করে দেয়। কিভাবে দেয় সেটা আমরা জানি না। ওরা একটা মিথ্যা মামলা দেয় আমাদের নামে। আমরা নওগাঁ কোর্টে যাই। এই মুহূর্তে অবস্থায় জামাল আর জামালের ওয়াইফকে আমার বাবা ঢুকাই দেয় বাসায়। আমরা থানা জানতে পারে, জানার পর থানা থেকে লোক এসে বাসাতে জামালকে ধরে নিয়ে যায়।
15/10/24 সালে নাকি ওই আমার মেয়ে আয়েশার বাবা ওকে লিখে দিছে। তো কী মূল্যে লিখে দিছে, কি কি দলিল হয়ে আছে সেটাও আমরা জানি না। তবে ওই জামাল আমাদের নামে, আমার এক ভাড়াটিয়া আর আমার মেয়ে, ছেলে, ছেলের বউ, ওই জামাই, আবার ভাড়াটিয়ার নামে ছয়জনের নামে কেস করে। এই কেসের দিন আমরা কেসে যাই, এই মুহূর্তেই ওই এই মুহূর্তে ওই আয়নাল হক মানে ওই আমার মেয়ের বাবা আর ওই পিন্টুর চাচা সুভাষ নামে লোক আর ওই জামালের স্ত্রী ওই ফ্যামিলি মানে আমার বাসার ঢুকে ওই আয়নাল হক তালা বন্ধ করে দেয় আমার রুমে।
আয়নাল হকের ছেলে মোহাম্মদ রায়হান কবির বলেন, তাদের বাড়ির এরিয়া মোট ১১ শতক। তার মধ্যে ২০১৬ সালে তার বাবা আয়নাল তার মা ও বোনের নামে ৫.৫ শতক জমি লিখে দেয়। এছাড়াও ২০১৮ সালে ৫ শতক জমি আয়নাল হকের নাতিদের নামে লিখে দেয়। বর্তমানে তার বাবার নামে হাফ শতকের মতো জমি অবশিষ্ট রয়েছে। এ ঘটনায় জড়িত স্বেচ্ছাসেবক লীগ নেতা শাহজামাল সহ সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি।
আমরা শাহজামাল সহ এদের সঙ্গে যে যারা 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 জড়িত আছে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা বিচার চাই, আর সুষ্ঠু বিচার চাই আর কি আমরা।